সুপার হেলদি এবং টেস্টি মৌরির শরবত বানানোর জন্য প্রথমেই আমরা যে জিনিসটা নেবো সেটা হলো মৌরি। এখানে আপনি যে কোনো ধরনের মৌরি ব্যবহার করতে পারেন। আর এই শরবতটা বানানোর জন্য গুড় বা চিনি ব্যবহার না করে যদি আপনি মিশ্রি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা বেশি স্বাস্থ্যকর হবে। এবার এক বাটি মৌরি, দু বাটি মিশ্রি একটা মিক্সির জারে নিলাম, সামান্য গোলমরিচ এবং ছোটো এলাচ একটুখানি নিয়ে নেব। এটা শরবতের স্বাদটাকে খুব ভালো এবং রিফ্রেশিং করবে। এবার ভালো করে ঘুরিয়ে আমরা একটা ফাইন পাউডার তৈরি করে নেব। আর এই পাউডারটাকে রাখবো একটা এয়ারটাইট কন্টেনারে। ফ্রিজে রেখে আপনি 6 মাস পর্যন্ত এই পাউডার ব্যবহার করতে পারবেন। তারপরে শরবত বানানোর জন্য একটা গ্লাসে আমরা কয়েকটা আইস কিউব নিয়ে নেব, নেব পুদিনা পাতা, সামান্য বিট লবণ এবং লেবুর রস। এরপর আমরা প্রিমিক্স পাউডার যেটা বানালাম সেটা 2 চামচ নিয়ে নেব। এক গ্লাস শরবতের জন্য 2 চামচ প্রিমিক্স পাউডার যথেষ্ট। এবার ঠান্ডা ঠান্ডা জল মিশিয়ে আমরা গুলিয়ে নেব এবং পুদিনা পাতা দিয়ে সার্ভ করব।